সোনার দাম নিয়ে স্বস্তির খবর, অবশেষে এক ধাক্কায় আজ প্রচুর কমলো সোনার দাম। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা করছে। একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনার দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বাড়বে না কমবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 110 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,10,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম 1,15,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই নিচে রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনা। সবার প্রথম দেখে নেব এক নজরে যে আজকে 18 ক্যারেট গহনা সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,605 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 76,050 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,60,500 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক মাস আগে অনেকটাই উপরে উঠেছিল, 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল 18 ক্যারেটের দাম। তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে 18 ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নেব বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তার কারণে সোনার দাম এখন কিছুটা হলেও নিম্নমুখী হয়েছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে ডলারের দাম দেখি, মুদ্রাস্ফীতির দাম দেখি আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম বৃদ্ধি পায়, তখন সোনার দামে পতন দেখা যায় আমাদের দেশে। তার সাথে সাথে দেশীয় বাজারে ও রিজার্ভ ব্যাংকে যখন সুদের হার নিচে নামে, আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, প্রিয় দর্শক আপনাকে বলবো আপনি আরও 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যেই আন্তর্জাতিক বাজারে ফেড মিটিং বসবে, তার মধ্যে যদি ভালো রেজাল্ট আসে, ডলারের দাম যদি বৃদ্ধি পায়, এর থেকে আরও সোনার দাম নিচে নামতে পারে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নেব এক নজরে 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,295 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,950 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 9,29,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে 22 ক্যারেটের দাম অনেকটাই নিচে রয়েছে। তো আসুন এবার দেখে নিই এক নজরে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,140 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,01,400 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 10,14,000 টাকা। আপনার কাছে এখন সুযোগ রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে বিগত কয়েক সপ্তাহ আগে 24 ক্যারেটের সোনা 10,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, 10,500 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ নিম্নমুখী রয়েছে 24 ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমেছে এক ভরি সোনার দাম আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,08,416 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।